নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের আমের টক-ঝাল মিষ্টি চাটনি করে দেখাবো। গরমকাল এখন সবাই চাটনি খেয়ে থাকে, তবে এই চাটনিটা বেশ খেতে ভালো লাগে। টক ঝাল মিষ্টি তিনটেই হয়। প্রথমে আমি আমগুলো কেটে নিয়েছিলাম, কাঁচা আম প্রায় 4টে মতো কাঁচা আম আমি কেটেছিলাম। আর গরম জল করে এই গরম জলের মধ্যে এটা আমগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ভালো করে সেদ্ধ করে নিতে হবে একদম গলিয়ে। আমগুলো গলে গেছে। কিছু আম পেস্ট করে করে দিতে হবে আর কিছু আম গোটা গোটা থাকবে। এবার কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিলে কি হয়, বেশি দিন রাখা যায় আচারটা। আচার তো না, চাটনি। 5টা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আমি। আর প্রায় 14-15টা রসুনের কোয়া দিলাম, মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়েছিলাম রসুনগুলো। আর কালো জিরে দিলাম 1 চামচ মতো ফোড়নে। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর আসবে। এবার আমের পেস্টটা দিয়ে দিলাম। বেশিরভাগ আমই পেস্ট হয়ে গেছে, আর কিছুটা ভালো ইয়ে আছে, গোটা গোটা আছে। এবার 200 গ্রাম মতো চিনি আমি দিয়ে দিলাম, 200 গ্রামের থেকেও একটু কম, কারণ খুব মিষ্টি হবে না চাটনিটা। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার চাটনিটা হয়ে গেছে, খেতে ভালোই হয়েছিল।